মিরপুরে সন্ধ্যা 6টায় বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রথম টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ সন্ধ্যা 6টায়, সকলেই আপনারা জানেন। অল্প কিছুক্ষণ পর ম্যাচটি শুরু হচ্ছে, আপনারা অপেক্ষায় থাকুন। বাংলাদেশ এবং পাকিস্তান হাড্ডাহাড্ডির লড়াই হবে। যত বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাঠে 2-1 মাসের সিরিজ জয় করে এসছে, টি-20 সিরিজ। এখন পাকিস্তান বাংলাদেশে এসছে, এখানে হোয়াইট ওয়াশের পালা, সেটা কি বাংলাদেশ পারবে? প্রিয় দর্শক, আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু বিশ্ব ক্রিকেট নিয়েই আলোচনা করে থাকি। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। পাকিস্তান দল, বাবর আজম তিনি আসেননি, ফখর জামান আসেননি, শাহিন শাহ আফ্রিদি আসেননি। সব মিলিয়ে পাকিস্তান একটা তরুণ দল নিয়ে এসছে। সেই তরুণ দলের ভিতরে পাকিস্তান দলের কতটুকু যুক্তিসঙ্গত ছিল সেটা বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজ শুরু হলেই বোঝা যাবে। ম্যাচটি শুরু হবে মিরপুরস্থ শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। সকলেই জানেন বাংলাদেশ দুর্দান্ত খেলছে টি-20 ম্যাচে, বিশেষ করে পাকিস্তানের সাথে বাংলাদেশের হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর মিরপুরে তো সবচেয়ে বড় বিষয়, এই মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে কিন্তু স্পিন বান্ধব পিচ হয়ে থাকে, তবে সেই চিত্র পাল্টে গেছে। এখন মিরপুরেও রান হয়। বাংলাদেশের ক্রিকেটাররা যদি মেলে ধরতে পারেন, পাশাপাশি পাকিস্তানের ক্রিকেটাররা যদি মেলে ধরতে পারেন, নিঃসন্দেহে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। আজ আমরা অপেক্ষা করব, অল্প কিছুক্ষণ পর শুরু হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশ পাকিস্তান ম্যাচ নিয়ে আরও কথা হবে। আমরা আশা করব আজ বাংলাদেশের তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন তারা ওপেনিং করবেন। অনেকে শোনা যাচ্ছে যে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমনকে একটু বাইসেট করে রাখতে পারছে। তবে আমি মনে করি পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমকে দিয়ে ওপেনিং করা হোক। দল অপরিবর্তিত রয়েছে। দেখা যাক এখন হাড্ডাহাড্ডি লড়াই হবে। সাউদ শাকিলের নেতৃত্বে পাকিস্তান দল বাংলাদেশে এসছে, হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে। আশা করব বাংলাদেশ পাকিস্তান ম্যাচ নিয়ে আপনার।